একটা গ্রামে একটা কাঠুরিয়া থাকত। ও রোজ দিন জঙ্গলে কাঠ কাটতে যেত। রোজের মতো ও জঙ্গলে কাঠ কাটছিল, তখনই সন্ধে হয়ে যায়।
আরে এ কি, আজ তো সময়টা জানতেই পারলাম না। এখন যদি রাত হয়ে যায় তাহলে তো অনেক বড় বিপদে পড়ে যাব।
তারপর ও ঘরের দিকে ফেরত যাচ্ছিল, আর তখনই জোরে জোরে বৃষ্টি আরম্ভ হলো।
আরে এ কি, হঠাৎ বৃষ্টি কি করে হচ্ছে? কিছুক্ষণ ওই গাছের নিচেই দাঁড়িয়ে যায়।
ও তাড়াতাড়ি করে ওই গাছের নিচে গিয়ে দাঁড়িয়ে পড়ে। তখনই ওখান থেকে আজব আজব আওয়াজ শোনা যায়।
আরে কেমন শব্দ শোনা যাচ্ছে! হে ভগবান, আমার মনে হয় আজ অনেক বড় বিপদে পড়ব আমি।
তখনই বৃষ্টি থেমে যায় আর ও নিজের গ্রামের দিকে চলতে লাগে। তখনই ও অনুভব করল যে কেউ ওকে তাড়া করছে। ও বারবার পেছন ফিরে দেখে, কিন্তু ও পেছনে কাউকে দেখতে পারে না। তারপর ও আগে যেতে লাগল। তখনই পেছন থেকে কেউ ওকে নাম ধরে ডাকে, বিরজু, বিরজু, কোথায় যাচ্ছ? বিরজু, বিরজু। ও অনেক ভয় পেয়ে গেল আর আবার ফিরে দেখল, কিন্তু ওখানে কেউ ছিল না। তারপর ওর গ্রামের লোকেদের কথা মনে পড়ল। ওরা বলতো যে জঙ্গলে রাত হওয়ার পরে তোমাকে কেউ যদি পেছন থেকে ডাকে তো ঘুরে না দেখতে।
হে ঠাকুর, আজকে তো অনেক বড় বিপদে পড়ে গেলাম। এখন যা কিছুই হয়ে যাক, আমি আর পেছনে ফিরে তাকাবো না।
তারপর ও গ্রামের দিকে চলতে লাগল। তখনই হঠাৎ একটা ডাইনি বিরজুকে তাড়া করতে লাগল। এই বিরজু, কোথায় যাচ্ছ? আমার কথা তো শোনো বিরজু। বিরজু অনেক ভয় পেয়ে যায়।
আরে এখন কি করি? এই যে আপনি কে, একটু নিজের নামটা বলবেন?
আমি প্রেমলতা। আমি বছরের পর বছর তোমার এখানে অপেক্ষা করছি। একটু আমাকে পেছন ফিরে দেখো তো।
আরে না না প্রেমলতা, আজ আমার বাড়ি যেতে দেরি হচ্ছে। আমার বউ আমার জন্য অপেক্ষা করছে হবে হয়তো। আজকে আমাকে যেতে দাও, আমি কালকে আবার আসব।
না না, তুমি আমাকে এরম করে ফেলে যেতে পারো না। তোমাকে আমায় পেছন ফিরে দেখতেই হবে। বিরজু অনেক ভয় পেয়ে যায়।
আরে পালাও রে, এ তো কোনো ডাইনি লাগছে।
তারপর ও পালাতে লাগে আর ডাইনি ওর পেছন পেছন যায়। আরে পালাচ্ছিস কোথায় ভিতুরাম? দাঁড়া, তোকে তো আমি এই জঙ্গল থেকে বেরিয়ে যেতে দেব না।
আরে পালাও রে, নিজের প্রাণ বাঁচিয়ে পালাও।
তারপর ও দৌড়াতে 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 নিজের গ্রাম পৌঁছে যায়।
আরে প্রিয়তমা, দরজা খোলো, আরে আর তাড়াতাড়ি খোলো, আমার পেছনে ডাইনি পড়েছে।
আরে আসছি, একটু ধৈর্য ধরো না। জানি না কে এত জোরে জোরে দরজা পেটাচ্ছে।
আরে প্রিয়তমা, দরজাটা খোলো, তাড়াতাড়ি খোলো, ওই ডাইনিটা আবার এখানে না চলে আসে। আরে এই মূর্খ মেয়ে, তাড়াতাড়ি দরজাটা খোল,
তখনই ওর বউ দরজা খোলে। বিরজু দৌড়ে ঘরে ঢুকে পড়ে।
তাড়াতাড়ি দরজাটা বন্ধ করে দাও, কোথাও ওই ডাইনিটা আমার পেছনে পেছনে এখানে না চলে আসে।
হে ভগবান, আপনি ঠিক আছেন তো?
আজ তো খুব জোর বেঁচে গেছি, আজকে তো ওই ডাইনিটা আমার পেছনেই পড়ে গেছিল।
আপনি ওকে পেছন ফিরে দেখেননি তো?